खाना खाया? खाना दो आपको, बैठिए। नहीं, बैठ जाइए, मैं दे रहा हूँ, सब कुछ दे रहा हूँ। अब बैठ जाइए यहाँ पे। हाथ धो लीजिए।
দাও, তুমি দিয়ে দাও, আমি বলে দাও।
হ্যাঁ। আলু দেবো? দুটো ভাত দেবো? হ্যাঁ, ভাত দেবো। ভালো লাগবে? তার আরো দিচ্ছি। হ্যাঁ, খান, আমি আছি, এখনো দেবো আপনাকে। আপনি খেলে আরো দেবো, যতটা খেতে পারবেন ততটা দেবো। আপনি এখানে হাতটা ধুয়ে নিন।
হ্যাঁ, আমি বলে যাই।
অনুগ্রহ করে শুনবেন।
আমার মহৎ দাদাভাই ও দিদিভাইদের উদ্দেশ্যে একটাই অনুরোধ করব, আমার এই ভিডিওটা যদি একটু আপনাদের ভালো লেগে থাকে তো হাত জোড় করে অনুরোধ করছি, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আমি এই কাজটাতে আরও অনেক বড় করে এগিয়ে নিয়ে যেতে পারি। আমার বহুত ইচ্ছা আছে এই কাজটাতে আমি যেন আরও অনেক বড় করে অনেক জনের পাশে দাঁড়াতে পারি। আর এটা শুধুমাত্র আপনাদের দ্বারাই সম্ভব। আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন তবেই করতে পারবো, তাছাড়া কোনো দিনই সম্ভব হয়ে উঠবে না আমার। সবাইকে অনুরোধ করবো ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।